সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আজকে নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেল নিতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, অবশ্যই পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেল সংগ্রহ করতে পারবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল রয়েছে ইনশাল্লাহ। আপনারা সততার সহিত লং টাইম হিসাবে নারকেল নিয়ে ব্যবসা করার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং চলে এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। আর আমি মিলন বলছি, আমি যে নারকেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তিনটি ক্যাটাগরির নারকেল হয়ে থাকে, এক দুই, এক দুই, তিন। আপনারা কোন ক্যাটাগরির নারকেল নেবেন সেটা বলবেন, আমরা ওইভাবে আপনাদেরকে দিয়ে থাকবো। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি নারকেলগুলো সংগ্রহ করবেন। আমি একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যে নারকেলটা আমি দেখাচ্ছি, এই নারকেলটা কিন্তু খুবই ভালো ক্যাটাগরির। এখানে অন্তত চল্লিশ পঞ্চাশ হাজার পিস নারকেল আছে। এটা হচ্ছে বড় ক্যাটাগরি, ঠিক আছে? এটা হচ্ছে একদম বড় হাই ক্যাটাগরি। এই নারকেলটা বড় হাই ক্যাটাগরি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে এক দুই ক্যাটাগরি যেটা বলে সেটা। এটা কিন্তু আমি রেট বলছি না, এটা উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য বলছি না। আপনারা অবশ্যই এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেল সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। মিনিমাম দুইশো পিস শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই। আর এটা এটা বড়টা, এটা হচ্ছে ছোটটা, যেটা আপনার কেট বলে থাকে। দুইটি ক্যাটাগরির নারকেল। এই দুইটি ক্যাটাগরির যে কোনো একটি ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। পাইকারি কেনার জন্য অবশ্যই অবশ্যই চলে আসুন, এসে দেখে শুনে এখান থেকে নারকেল নিয়ে ব্যবসা করুন। আর বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলাতে আমরা দিয়ে থাকি। তো আশা করি সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।